Netaji Subhash Chandra Basu, Maulana Abul Kalam Azad, Fazlur Rahman, Matangini Hazra, এই করে করে এই আমাদের ভারতবর্ষকে স্বাধীন করেছিল। এই দেশটা যখন আমাদের তত্ত্বাবধানে ছিল না, ইংরেজেরা প্রায় 200 বছর যাবত এই দেশটাকে স্বাধীনভাবে চালিয়েছিল ওরা নিজের মন মতো করে। এরা আমাদের ভারতবর্ষের মানুষকে বোকা বানিয়ে আমাদের দিয়ে সমস্ত কিছু চাষবাস করাতো, চাষিদের দিয়ে, যারা ব্যবসায়িক তাদেরকে দিয়ে ব্যবসা করাতো, এবং যা টাকা উৎপন্ন হতো, আয় হতো, সেই টাকাগুলো ইংরেজেরা সেটা বন্টন করে নিত। পারিশ্রমিকভাবে সামান্য কিছু দিত, যেন তারা খেয়ে বেঁচে থাকতে পারে কোন রকম। আর যত রকম লাভ, টাকা পয়সা, ধন দৌলত আমাদের ভারতবর্ষ থেকে তারা নিয়ে যেত নিজ দেশে। এই করে যখন বুঝতে পারলো ভারতবর্ষের মানুষ, জৈন, খ্রিস্টান, মুসলমান, শিখ, সব নিজ নিজ বুঝতে পারলো যে আমরা পারিশ্রমিক করছি, আমরা খাটছি, আমরা রক্ত ঝরাচ্ছি, ঘাম ঝরাচ্ছি, কিন্তু এরা আমাদের সম্পদগুলো সব নিজ দেশে নিয়ে চলে যাচ্ছে ইংরেজরা। তাই তারা যৌথভাবে কোনো জাতি না ভেবে, ধর্ম না ভেবে সবাই একসাথে হাতে হাত লাগিয়ে এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য সবাই ঝাঁপিয়ে পড়েছিল। এই স্বাধীন করতে গিয়ে কত মুসলমানকে প্রাণ দিতে হয়েছে, কত হিন্দু ভাই প্রাণ দিয়েছে। আমরা একজন নাম শুনেছি, ক্ষুদিরাম বসু। এখনো কলকাতাতে দেখেছি ওনার নামকরণ কেন্দ্র, ওনাকে কেন্দ্র করে ক্ষুদিরাম বসু একটা মঞ্চ তৈরি করা হয়েছে, একটা জায়গা আছে, সেখানে আমরা দেখে এসেছি। এই ক্ষুদিরাম বসুকে আমরা সকলেই শুনেছি ফাঁসির ঝোলায় ঝুলিয়েছিল এবং একটাই কথা বলেছিল যে ইংরেজের বিরোধিতা করো না, ইংরেজের কথা মেনে নাও, বাস তোমাকে আর ফাঁসি হবে না। ক্ষুদিরাম বসু এক বাক্যে বলেছিল, আমার দেশ স্বাধীন করতে গিয়ে যদি আমার প্রাণ তো চলেই গেছে, আমাকে ফাঁসির মঞ্চে ঝুলতেই হবে, ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি, কিন্তু দেশকে তোমাদের হাতে তুলে দিতে রাজি কোনো মতেই নয়।
তাই তিনি ইংরেজদের কাছে মাথা নত করেননি, মাথা উঁচু করে ফাঁসি কাষ্ঠে ঝুলে গিয়ে একটা গান গেয়েছিলেন, "বিদায় দাও মা আমায়, আমি এখন ইংরেজদের জন্য প্রস্তুত হয়ে গেছি ফাঁসি দিতে দেশকে স্বাধীন করার জন্য।" তিনি মরে গেছেন। নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি বারবার প্রত্যেক জাতির কাছে একটা ভাষা বলেছিলেন যে তোমরা আমাকে রক্ত দাও, মানে তোমরা আমাদের সাথে থেকো, আমরা দেশকে স্বাধীন করব, তোমাদেরকে আর জয় করে দেবই তোমাদের হাতে। তিনি করে গেছেন। তিনি কিভাবে মরেছেন, কোথায় মরেছেন, কত তারিখে মরেছেন, কাউরই জানা নেই এই দেশকে স্বাধীন করতে গিয়ে। তাই আমাদের এই যে একটা স্বাধীনতা, এই যে তোমরা দেখতে পাচ্ছ তিনটা, এই যে আমাদের পতাকা, প্রথম যেটা আমাদের এই যে রংটা দেখতে পাচ্ছ গেরুয়া, এটা হচ্ছে ত্যাগ। আগে যা হয়ে গেছে হয়ে গেছে, ঝগড়াঝাটি মারপিট যা হয়েছে হয়েছে। এখন আমরা হিন্দুস্তানে, আমরা এই ভারতবর্ষে মুসলমান, হিন্দু, জৈন, খ্রিস্টান সব একসাথে বসবাস করব। আমাদের সব রাগ ঝাড় শেষ। এই জন্য এটা হচ্ছে প্রথমত গেরুয়া চিহ্ন, দেখতে পাচ্ছ তোমরা। দ্বিতীয়টা হচ্ছে সাদা। সাদার কারণ হচ্ছে যে আমাদের মধ্যে কোনো রকমের অসুবিধা থাকবে না, আমাদের মনটা থাকবে পরিষ্কার, আমাদের মনটা থাকবে পবিত্র। কারো কারোর সাথে ঝগড়া করব না, মারামারি করব না, হানাহানি করব না, কোনো ধর্মের সাথে আমরা ঝামেলা করব না। তৃতীয়টা হচ্ছে সবুজ। আমাকে আগামীতে নিজের জীবন, নিজের ধর্ম, নিজে কিভাবে এগিয়ে নিয়ে যাব সাহসিকতার সাথে, এটা হচ্ছে তার প্রতীক সবুজ। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ অশোক চক্র, এতে 24টা আঁখ টানানো আছে। এটা 24টা যে আছে, 24টা প্রত্যেকের একটা একটা করে কারণ আছে। যার মধ্যে নিজ নিজ ধর্ম পালন করব একটা সংকেত দিচ্ছে, নিজ নিজ খাবার খাবো একটা সংকেত দিচ্ছে, আমরা একসাথে বসবাস করবো একটা সংকেত দিচ্ছে, আমরা দেশে বাস করবো আমরা একটা সংকেত দিচ্ছে। এই করে করে 24টা চক্র আছে। এই 24টা চক্র, 24টা নিয়ম আমাদের বলতে চাইছে। তাই শেষে আর বেশি না বাড়িয়ে আমরা দেশকে স্বাধীনভাবে পেয়েছি, যেনারা এই দেশের জন্য প্রাণ দিয়ে গেছেন তাদের জন্য শুভকামনা করি, তারা যেন ভালো থাকেন। বিশেষ করে যারা মুসলমান মারা গেছেন দেশ স্বাধীন করতে গিয়ে। আমরা যতদিন বাঁচবো দেশের সাথে থাকবো, দেশের জন্য লড়াই করব, দেশকে ফিরিয়ে আনার জন্য আমরা এই সংগ্রাম চালিয়ে যাব। এবং আমরা এটা কেন পালন করি তোমরা জানো? একটাই কারণ, এখনো ইংরেজরা চাইছে যে এই ভারতবর্ষকে কোনো রকম সুযোগ পেলে আমরা আক্রমণ করব।
আমরা এটা জানিয়ে দিতে চাই ইংরেজদের যে আমরা প্রতি বছর এই দিনটাকে পালন করি, তোমরা জেগে থাকো, আমরা ঘুমিয়ে থাকি না, আমরা সব সময় সজাগ থাকি, আমরা সব সময় সজাগ থাকবো। আর ইংরেজ তোমাদের এই দেশে কোনো জায়গা হবে না। তাই আমাদের উচিত আমরা যেন এই স্বাধীনতাকে শান্তি শৃঙ্খলা বজায় রেখে পালন করতে পারি, এটাই আমার শেষ কামনা। এবং তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এতক্ষণ থেকে তোমরা শুনতে পেলে তোমাদের শিক্ষক কারি শফিকুল ইসলামের কাছ থেকে অনেক কিছু জানতে পারলে দেশের বিষয়ে, যে বিষয়ে তোমরা এখনো অবগত ছিলে না হয়তোবা, কিংবা এখনো যে বিষয়ে অবগত নেই, সে বিষয়ে তোমরা অনেক কিছু জানতে পেরেছো ইতিমধ্যে। এই আজকের দিন 15ই আগস্ট, এই 15ই আগস্টের সম্পর্কে কিছু তোমাদের জানা ছিল না, তারপরেও আজকে নতুন করে কিছু দিক দেখতে পাওয়া গেল যে আমরা কোথা থেকে পেলাম এই স্বাধীনতা দিনটি, কিভাবে পেলাম। 1917 সাল থেকে নিয়ে 1947 সাল পর্যন্ত হিন্দুরা সবাই এক হয়ে দেশের মধ্যে রক্ত দিয়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে 1947 সালে এই 15ই আগস্ট। আর এই কারণে আমরা এই 15ই আগস্ট দিনটিকে স্মরণে রাখার জন্য, স্মরণীয় করে রাখার জন্য আমরা এই দিনটিকে উদযাপন করি। বিশেষ করে আমাদের এই ভারতবর্ষে খুব যদি কিছু আক্ষেপ লাগে, আজকে ইতিহাসের পাতায় প্রতিটি মানুষের নাম লেখা আছে। ক্ষুদিরাম বসু যেমন এক এক করে যতগুলি আছে ওদের নাম লেখা আছে হিন্দু ভাইদের, কিন্তু আমাদের মুসলিমদের যেমন মাওলানা আবুল কাসেম, উত্তরপ্রদেশের যোগ্য আলেম, এরকম হাজার হাজার আলেম আমাদের মুসলিমরা, যোগ্য যোগ্য আলেম, কত আলেমকে গাছে টেঙে মেরে ফেলা হয়েছে, কত আলেমকে হত্যা করা হয়েছে, কত আলেমকে কেটে ফেলা হয়েছে। আমাদের মুসলিমরা প্রাণ দিয়েছে কিসের কারণে? শুধু এই ভারতবর্ষকে স্বাধীন করার কারণে। আজকে সেই স্বাধীনতার দিন 15ই আগস্ট, যে দিনটি চলে গেছে 1947 সালে, সেই দিনটি যদি আর ফিরে পাওয়া যাবে না, তবে সেই দিনটিকে কেন্দ্র করে প্রতিটি বছরে ওই একটি ডেট ফিরে আসে। সেই ডেটটিকে আমরা স্মরণে করে আমরা সেই দিনটিকে আমরা সামনে রেখে আমরা চলার চেষ্টা করি সেই 1947 সালের 15ই আগস্ট দিনটিকে স্মরণ করার জন্য। যা হোক, আমাদের মাথায় রাখতে হবে যে আমরা শুধু দেশের নয়, আমরা শুধু নিজের নয়, আমরা সবাই একে অপরের পাশে ভাই ভাই হয়ে দাঁড়িয়ে আমরা যেন সারা জীবন যতদিন বাঁচবো ততদিন এই দিনটিকে স্মরণে রেখে যেন আমরা আমাদের জীবন অতিবাহিত করতে পারি, যেন আমাদের আল্লাহ কবুল করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তোমরা দাঁড়িয়ে থাকো ওখানে একটু, মিঠাইগুলো দিয়ে দাও।
24 তারিখ।